এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে।
আজ হচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ। শুক্রবার সকাল থেকেই কৈলাশহর বিধানসভা এলাকায় ও চণ্ডীপুর বিধানসভা এলাকায় শুরু হয়েছে। মোট 112টি পোলিং স্টেশনে ভোট গ্রহণ চলছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। যদিও কিছু কিছু জায়গায় ইভিএম মেশিন বিকল হওয়ার কারণে সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা থাকলেও সেখানে 1-1.5 ঘন্টা পর ভোট গ্রহণ শুরু হয়। আজ সকালবেলা কৈলাশহর বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোট দিলেন কৈলাশহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী বীরজিৎ সিনহা এবং ওনার সহধর্মিণী। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ইন্ডিয়া জোটের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে, শুধু সেটা সময়ের অপেক্ষা। অন্যদিকে কৈলাশহর বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোট দিলেন কৈলাশহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। তিনি সংবাদ মাধ্যমকে জানান, বিপুল ভোটে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মন রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হবেন, সেটা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি কৈলাশহর মহকুমায় প্রতিটি ভোট কেন্দ্রে উৎসবের মেজাজে ভোটদান করছেন গণদেবতারা।
আপনি নিজের ভোট নিজে দিলেন, প্রথম প্রতিক্রিয়া কি জানাবেন?
প্রথম প্রতিক্রিয়া জানাবো আমি নমস্কার মিডিয়া চ্যানেলকে। আজকের যে প্রতিক্রিয়া দেখছি, এ তো ভোট নয়, এটা যেন একটা শারদোৎসব। আমরা আশা করছি যে এবারের ভোটটা এ হারে চলছে যে এটা আস্তা কৈলাসহরে, আমাদের এই ছোট্ট কৈলাসহরে পূর্ব ত্রিপুরায় যে আজকে ভোট চলছে, এটা যেমন একটা মানে উৎসবের ন্যায় চলছে। আমরা 100% আশাবাদী যে এবার আমরা কীর্তি দেবীকে অনেক অনেক ভোটে বের করতে পারবো এবং হয়তো আমাদের কৈলাসহরে অনেক এরই যে যারা দাঁড়িয়েছে এবার জোটে সিপিএম কংগ্রেস একসাথে হয়ে, যেটা হাস্যকর বস্তু হয়ে দাঁড়িয়েছে মানুষের অন্তরে অন্তরে, সেটা হয়তো এবার জামানত বাজেয়াপ্তই হতে চলছে। এবার আমি দেখছি যে ওদের এখানে যে এই যে সিপিএমের এখানে কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে বসছে, কংগ্রেসের এখানে সিপিএমের ফ্ল্যাগ নিয়ে বসছে, মানুষ আসতে যেতে এটা যেন একটা হাস্যকর বস্তু। তাই আমি বলছি, আমরা আশা রাখছি সম্পূর্ণ মানুষের মধ্যে যে মানে উন্নয়নের লক্ষ্যে মানুষ এগিয়ে আসছে, এবার আমরা অবশ্যই অবশ্যই আমরা এবার কীর্তি দেবীকে বের করতে পারবো এবং আমরা মোদিজিকে ফের আবার আসনে বসিয়ে আমরা সবাই আগামী দিনে ভারতবর্ষের যে লক্ষ্যে পৌঁছানোর কথা, সেই আমাদের যে উন্নয়নের ভারতবর্ষ আমাদের লক্ষ্যে পৌঁছবে, এটাই আমরা সবাই আশা রাখছি।
আপনি তো কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন, এখন পর্যন্ত কৈলাসহর পৌর পরিষদ এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি?
অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, এটা সত্যি, কিন্তু কোনো কোনো জায়গায় খবর আসছে যে ইভিএম মেশিন নষ্ট হয়ে গেছে, মানুষের ভোট দিতে কষ্ট হচ্ছে। এত এত গরম এবার, এই গরমের মধ্যে মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, লাইন বাইরে, রোদের মধ্যে মানুষের কষ্ট হচ্ছে। আমার এটাই খারাপ লাগছে যে এত আগের থেকে আমাদের ভোটের প্রিপারেশন, তবে কেন ইভিএম মেশিন নষ্ট হবে? সেটা ইলেকশন কমিশনারের কাছে আমি আবেদন রাখছি যে এটা যেমন এখন থেকেই, সারাদিন রয়ে গেছে, এটা যেমন এখন থেকেই সচেতন হয়।
খুব সুন্দর লাস্টের কথাটা বলছেন।
ইন্ডিয়া জোটের প্রার্থীর পক্ষে আমরা প্রচারও করেছি এবং এখন আমরা ভোট প্রয়োগ করলাম। এবং ইন্ডিয়া জোট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে। সর্বস্তরের মানুষ সাপোর্ট করছে, দলমত নির্বিশেষে। এটাই ওনার প্লাস পয়েন্ট। এটা সাংঘাতিক ব্যাপার, কারণ সিম্বল আরেক পার্টি, ক্যান্ডিডেট আরেক পার্টি, এইসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে, নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে। 2 নম্বর হলো, এনআরসি নিয়েও একটা প্রশ্ন আছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। নানা ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে। 5টা পর্যন্ত দেখি কি হয়। তা আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন, এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে।
আপনি 53 কৈলাসহর কেন্দ্রের বিধায়ক, আপনার 53 কৈলাসহর কেন্দ্রের প্রতিটা পুলিং স্টেশনে কি পুলিং এজেন্ট দিতে পেরেছেন?
কেন দিতে পারবো না? আমরা পাঁচটা হইলে পাঁচটা দিতে পারবো। সিপিএমেরও আছে, আমাদেরও আছে।
পার্শ্ববর্তী 52 চণ্ডীপুর কেন্দ্রে?
52 কেন্দ্রেও আছে, সব জায়গায়, সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
সার্বিকভাবে কি বলবেন? প্রায় তো সকাল 9টা বাজতে চলছে।
কিন্তু ওই সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনও 53 বিধানসভা কেন্দ্রের 57 পোলিং বুথ, ওই নিমাইচাঁদ সিংহ স্কুলে এখনও ভোট শুরু হয়েছে না, মেশিন খারাপ। এটাতে আমরা কি বলবো? কারণ রাত্রেবেলা তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ, তারা তো পিকনিক মুডে আছে অনেকে, সবাই না, পিকনিক মুডে আছে। সুতরাং সকালবেলা এই হ্যারাস হচ্ছে, বহু মানুষ লাইনে আছে। এবং ওইখানে বেশ কিছু জায়গাতে, কয়েকটাতে ইয়া যে খবরাতে যুবরাজনগর এটা চেঞ্জ করেছে, কমপ্লেন করেছে। সুতরাং আমরা এবার দেশে ইন্ডিয়া জোট সরকার হবে।
Thank you.